আমরা যেমন খুশি তেমন সাজো খেলা আমরা দেখছি। ইতিমধ্যে দর্শকদের দেখানোর চেষ্টা করব, কানায় কানায় দর্শক। এখানে কিন্তু আমরা পেয়ে গেছি যাদবপুরের ISF প্রার্থী, যাদবপুরের ISF প্রার্থী নুর আলম মোল্লা মহাশয়কে।
ভিখারি চারটে বিয়ে কি করে
নুর আলম দা, আপনি যাদবপুর থেকে জিতবে বলে আশা করছেন?
কি করে অবস্থা হলো? যেহেতু চারটে বিয়ে চলছে, কি অবস্থা করে কি হয়েছে?
যাদবপুর থেকে জিতবে বলে আশা করছেন?
হ্যাঁ,
যাদবপুর থেকে কত ভোটে জিতবেন?
2 লাখ।
বিষয়টা
গ্রামে গ্রামে সারা পাচ্ছেন ভালো মানুষের।
হ্যাঁ
এই যে আছে তারা কি আপনার
সবাই চারটে বিয়ে করতে পারে, কথা শুনে একটু শুনি, আমরাই শুনি।
হ্যাঁ, আপনি ওদেরকে আবার আমি জিজ্ঞেস করবো।
আপনার স্লোগান কি?
চুপচাপ খামি চাপ।
ছোট নাকি
অন্য কোনো আপনাদের নতুন, তবুও জেতার আশাবাদী করছেন?
যাও, চারটে বিয়ে করে ধ্যান
আবার এই মানুষ, এই মানুষের উপর ভরসা আছে।
এর পরের প্রতিযোগী ডেকে নেবো আমাদের
এখানকার মানুষদের উপর আমার ভরসা আছে।
আপনার প্রচারে কি নওশাদসিদ্দিকী আসবেন প্রচার করতে?
হ্যাঁ।
আপনি কত ভোটে জিতবেন আশা করছেন?
তাদের কাছে শুনলে তারা খদ্দের কাছে শুনবে।
2 লাখ।
মানুষের কি পরিষেবা দেবেন জিতে?
নাকি বলুন আপনার কি?
কি
মানুষের কি পরিষেবা দেবেন?
ওদেরকে পাশে থাকবো এবং সমাজকে অন্যরকম করে তুলে দেবো।
আচ্ছা, খদ্দের হলে
নতুন ভাবে সাজাবেন।
হ্যাঁ,
কেমন চুল কাটে তুমি সেটা বলো, তোমার ইচ্ছে বলো কেমন চুল কাটে?
ওকে, আপনার নামটা আরেকবার বলে দিন।
তুমি তো চুল কাটতে এসেছো তো, চুল কাটতে এসেছো?
নূর আলম খান।
অ্যাডভোকেট নুর আলম খান।
শর্ট গায়ে দিয়ে আছে কিরকম চুল কাটে?
আমরা দেখতে পেলাম যেমন খুশি তেমন সাজয়। অনেক ধন্যবাদ অ্যাডভোকেট নুর আলম মহাশয়কে, তিনি 2 লাখ ভোটে জিতলেন। আপনি কি সেজেছেন?
গাঁজা খাই নাকি? গাঁজা খাই?
আমি এই মুহূর্তে ডাক্তার বাড়ি থেকে আসলাম। আমি এখন মোড়ল সাহেবের কাছে যাচ্ছি, কি বিচার করে।
গাঁজা খাও, তুমিও গাঁজা খাও, ও গা খাও, তুমি মদ খাও, তাই তো?
বউয়ের সঙ্গে তর্ক করেছিলাম, আপনি কি পুরুষ
কি
তাহলে যাও, তোমার সাইডে যাও, এই সাইডে যাও, তুমি
না মহিলা?
আমি আসলে পুরুষ।
এই সাইডে যাও। হ্যাঁ, এরপরের প্রতিযোগীকে আমরা ডেকে নেবো।
আপনি কি আপনার কি হয়েছে ব্যাপার? সেখানে তো লেখা আছে বউয়ের সাজে তর্ক করেছিল,
আসলে যেটা ঘটেছে সেটাই ওখানে লিখেছি।
আচ্ছা, এরপরের প্রতিযোগী আপনারা কি সেরেছেন?
এই মুহূর্তে আমি একটু আগে বাড়িতে একটা কিছু একটা গন্ডগোল নিয়ে বউর সাথে হালকা মুখোমুখি একটু স্বামী হয়ে বউকে যদি না আশকারা দিতে পারে তাহলে স্বামীর যোগ্যতা কি, এই বলে একটু বউর সাথে তর্ক করেছি।
কেন শাশুড়ি তোমাকে নির্যাতন করে?
বউ আবার মেরে কি হাল করেছে আপনারাই দেখতে পাচ্ছেন।
তোমরা নির্যাতন দিয়ে বলছো এটা না, ভালোবাসলে কিন্তু বউ হবে, বুঝেছো?
হাঁটতেই পারছি না, মনে হচ্ছে এক্ষুনি মরে যায় কি বেঁচে যায়। এক্ষুনি ডাক্তার ওষুধ দিল, ট্যাবলেট খেয়ে আসলাম। এখন মোড়ল সাহেবের কাছে যাবো।
কেন মারলো আপনাকে?
তর্ক করার কারণে কি জন্য মারবে আবার তর্ক, এই জন্য আমি বিচার চাবো। স্বামী কেন মার খাবে বউয়ের হাতে, এই জন্য আমি বিচার যেতে যাই মোড়ল সাহেবের কাছে।
কি লক্ষ্মীর ভান্ডার দেওয়ার জন্য কি অসুবিধাটা হচ্ছে?
না না, লক্ষ্মী ভান্ডারে হ্যাঁ কিছু কিছু এই যে বউ লক্ষ্মী ভান্ডার তুলে নিয়ে নিচ্ছে, সেটা স্বামীকে এক টাকাও সম্মান দিচ্ছে না, তার সোনা গয়না সে যত সব নিয়ে নেবে, স্বামীকে এক টাকা অন্তত দিতে সে সংসারের খরচ করবে।
চলে গেলে ওনারা দর্শক কি বলতে চাচ্ছেন একটু শুনুন।
এই জন্য হালকা একটু হয়েছে, আর বড় ধরনের একটু হতে হতে এত করা, ওই জন্য আমার মেয়েটা পা ভেঙে দিয়েছে, রক্তাক্ত করে দিয়েছে, এখানে কিল মেরেছে, দাঁত ভেঙে দিয়েছে, দাঁত উঠছে, এই যে হাতে রক্তাক্ত করে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছে।
ঠিক আছে স্যার, এরপরের প্রতিযোগীকে আমরা ডেকে নেবো। এরপরের প্রতিযোগীকে আমরা ডেকে নেবো।
এর কি কোনো দোষ নেই? আমি মোড়ল সাহেবের কাছে যাচ্ছি, মোড়ল সাহেব কি করে আমি শুধু দেখবো। যাই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় খেলা এদিকে চলছে, যেমন খুশি তেমন সাজো। বিভিন্ন রকম পরি থেকে শুরু করে বিভিন্ন রকম পর্যায়ে মানুষ সেজেছে, আনন্দ উপভোগ করছে। আপনাদের আবারও জানিয়ে রাখি, মাঝেরহাট গ্রামে যেখানে ভাঙড়ের বিধায়ক
তো দিতে পারছি,
নওশাদসিদ্দিকী থাকে, ঠিক তার 300 মিটার ডিস্টেন্সে আজ এই ঈদ উপলক্ষ করে দুদিন ব্যাপী দিবারাত্র খেলা, সেই খেলায় মানুষ আনন্দ উপভোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি অ্যাডভোকেট নুর আলম ISF এর একেবারে লোকসভার প্রার্থী, তিনি ঘুরছেন মানুষের পরিষেবা দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে, পরের প্রতিযোগী আমরা ডেকে নেবো, যারা বাকি আছে চলে আসো।
তিনি 2 লাখ ভোটে জিতবেন এমনটাই আশা করছেন।
পরের প্রতিযোগী কি লেখা দেখি?
দেখতে পাচ্ছেন নম্র সুসজ্জিত ভাবে অ্যাডভোকেট নুর আলম মোল্লা মহাশয় ঘুরছেন আর বিভিন্ন রকম সাজসজ্জায় মানুষ সুসজ্জিত আছে।
আচ্ছা আপনারা কি জন্য আর কিসের জন্য এসেছেন বলুন?
কি সেজেছো, কি সেজেছো?
আমি ক্যাকটার সাজাচ্ছি।
হ্যাঁ, কি কাজ আপনার?
আমি মাঠের সবজি শুকনো যত্ন করে রাখি, যেন না কেউ চুরি করে নিয়ে যেতে পারে, আর পাখিরা যেন না কিচ্ছু করতে পারে।
এবার আমরা মালিনীর সঙ্গে কথা বলবো। মালিনীর সঙ্গে সরাসরি একটু ভালো ক্যামেরাটা একটু ভালো যাতে হয়, এদিকে এসো। দেখতে পাচ্ছেন, এদিকে ঘুরে দাঁড়াও, মুখ মুখ ফ্রেশ বোঝা যাচ্ছে। এদিকে এসো, এদিকে এদিকে এদিকে। মালিনী তুমি ওখানে দাঁড়াও।
আচ্ছা, একের পরের প্রতিযোগী কেউ আছেন?
মালিনী সেজেছে, এদিকে এদিকে এদিকে। দেখতে কি সেজেছো
আমি মালিনী।
মালিনী, আপনার কাজ কি?
আমি ফুল বিক্রি করি।
আচ্ছা, এরপরে আমাদের নাগিন আছে, নাগিনটা শুরু করে নেবো।
আমার স্বামী আমাকে দেখে না, আমার স্বামী আমাকে খুব অত্যাচার করে।
আর কেউ বাকি থেকে চলে আসুন, সামনে চলে আসুন।
আমি মালিনী, আমার স্বামী আমাকে খুব অত্যাচার করে, আমার স্বামী আমাকে দেখতে পারে না।
এটা নাচ দেখতে শুরু করুন।
আমি ছোট ছোট বাচ্চা রেখে এসেছি বাড়ি। আমি ফুল বিক্রি করে সংসার চালাই।
আচ্ছা ঠিক আছে, এরপরে প্রতিযোগী আমাদের
আমি ফুল বিক্রি করে তাদের লেখাপড়া শেখাই। আমি এখন ফুল বিক্রি করতে আছি, পরে কথা হবে।
কি গায়ে করছি কি প্রবলেম কি হয়েছে বলেন, কি প্রবলেম কি?
আপনার ছোট বাচ্চা, কি বলো বলো, কিছু বলো, কিছু বলো।
কেন পা ভালো খারাপ নাকি করে খারাপ হয়েছে?
আমরা মালিনীর সঙ্গে কথা বললাম, দেখতে পাচ্ছেন আকর্ষণীয় সব সেজেছে। কি সেজেছে একটু আরেকটু কথা বলবো।
তুমি শুধু ঘুরে যাচ্ছ কেন? তুমি তো ভালো নিয়ে ভালো জায়গা দিয়ে যেতে পারো, ঘুরে যাচ্ছ
এদিকে এদিকে ঘুরে কি সেজেছো?
Charlie Chaplin.
কেন?
চার্লি চ্যাপলির কাজ কি?
কি আর বলবো দুঃখের কথা, বয়সের সাথে সাথে বউ দিয়েছে লাথি মেরে ফেলে।
আচ্ছা, এরপরে আর একটা প্রতিযোগী এসছে, এটা নিয়ে তারপরে আমি নাগিন কাছে যাবো।
ইনকামের জ্বালায়, দুবেলা দুমুঠো খাওয়ার জ্বালায় মানুষকে হাসিয়ে হাসিয়ে বেড়াতে হচ্ছে।
বলে তুমি ঘুরে যাচ্ছ।
কি সেজেছো?
আমরা চার্লি চাপলি সেজেছি, আমাদের দুমুঠো খাওয়ার জ্বালায় আমরা এই চার্লি চাপলি সেজে সবাইকে হাসানোর জন্য এসেছি এখানে।
কি সকলে তোমার ছাত্রছাত্রীদের
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে সেদিকে এদিকে সেজেছে, আমরা দেখবো এখানে
ভালো তো
দেখতে পাচ্ছেন কি ওটা?
আচ্ছা, এরপর একটা পাগলি এসছে, কোথা থেকে এসছে দেখি পাগলিকে জিজ্ঞেস করবো।
বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না, বেদের মেয়ে জ্যোৎস্না সেজেছে, দেখতে পাচ্ছেন আকর্ষণীয়। কি সেজেছো? ওই এদিকে কি সেজেছো বলো, ভয় করছে সবাই, কথা বলতে ইন্টারেস্ট হচ্ছেন না।
ভালো লাগছে তো বাবা, কিছু করো নাকি? কিসের প্রতিশোধ?
দেখতে পাচ্ছেন আমরা এরা কি সেজেছো?
ম্যাডাম।
ম্যাডামের ছাত্র হাত ধরে পড়াশোনা করাচ্ছে।
যে মেরেছে তাকে তার মতো দেবো, সবাই
কি পড়ছো নাকি?
হ্যাঁ,
কি পড়ছো?
ওইদিকে আছে, ওইদিকে আছে, যাও, ওদিক থেকে যাও, যা করবে।
কি?
এরপর আমাদের সেই মূল আকর্ষণীয় যেমন নাগিন ডান্স, নাগিন ডান্স, নাগিন ডান্স দাঁড়াতে বলবো একটু, আর একটু অল্প করে জায়গাটা ভাড়া করতে বলবো, সবাই যেন দেখতে পারে।
এই এদিকে এদিকে এদিকে, জেলে জেলে জেলে,
আর তোমার ছেলেদের
আমরা অনেক গরিব, আমরা মাছ,
এদিকে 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 এদিকে,
বসে গেছে, পিছনে সবাই আছে, যেন সবাই দেখতে পারে। তোমার ছেলেদের বসে যেতে বলবো, গার্জিয়ানরা আছে তারাই দেখবে, তোমরা ছেলেরা বসে পারে সবাই।
আমরা জেলে সেজেছি, আমরা মাছ বিক্রি করে খাই, আমাদের সংসার চলে।
আর গানটা চালাবেন, তোমার ছেলে যারা বসে বলুন।
আমরা দিন আনি দিন খাই, দিন আনি দিন খাই, মাছ বিক্রি করে।
ক্যামেরার দিকে ক্যামেরাতে।
আমরা মাছ বিক্রি করে যেটুকু টাকা পাই তাই দিয়ে আমরা সংসার চালাই, দিন আনি দিন খাই।
এই এসো, জাদু জাদু দেখো। আমরা কিন্তু একেবারে পরে আমরা।
বাকি লোকগুলো কলাকার ওই সাইডে, নাগিন কিছু সামনে এসো এবং গার্জিয়ানরা একটু ডান্স করবে, আর সবাই যারা দেখতে পাই, এক্সট্রা লোক যারা আছে তারা মাঠের ভিতর বসে পড়ো, বসে পড়ো।